এই লাউ গাছটার একটা বটায় বত্রিশটা লাউ ধরছে। তো আমরা অনেক দূর থেকে চলে আসছি এই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য। তো এখানেই সেটা। আচ্ছা আপু, এই লাউ গাছটায় নাকি বত্রিশটা লাউ ধরছে, কই আমাদের একটু দেখাও তো গুনে।
আসেন চলেন দেখাচ্ছি।
আহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই আপু কিন্তু আমাদের দেখানোর জন্য অলরেডি এই যে ভিতরে চলে গেছে। এটা কি এই এই যে এইটা না?
জি।
এখানে কয়টা লাউ গুনছো তোমরা?
বত্রিশটে। জি।
আহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার সামনে যে একটা লাউয়ের মানে থোকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বটার ভিতরে বত্রিশটা লাউ আছে। আচ্ছা তুমি এখানে একটু গুনে আমাদের দেখাও তো আসলে কয়টা লাউ আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আর এই যে সেই বত্রিশটি।
এই বড়টা লাস্টে গুনছো তাই তো?
জি।
আসলে এই যে বত্রিশটা লাউ ধরছে, আমি শুনলাম এখান থেকে তোমরা নাকি লাউ আরো মানে পেরে নিছো কিংবা ছিঁড়ে নিছো।
জি।
কয়টা ছিঁড়া হয়েছে?
তিনটি।
তাহলে তো বত্রিশ আর তিন পঁয়ত্রিশটা ধরছিল।
জি।
এই লাউ গাছটা লাগাইছে কে?
আমার কাকি।
তোমার কাকি লাগাইছে?
জি।
তো লাগানোর পর পর আর কোথাও এই লাউ গাছটা এত মানে একটা জায়গা নিয়ে হয়েছে, কোথাও একটা লাউ দেখতে পাচ্ছি না, কিন্তু এই এক জায়গায় সব লাউ হয়েছে। কারণটা কি বলতো?
এটা তো আল্লাহ দিয়া রহমত থেকেই হয়েছে।
দর্শক এই যে যে লাউ গাছটার নিচে আমি আছি, এটা কিন্তু অনেক জায়গা নিয়ে একটা লাউ গাছ, কিন্তু এখানে দেখেন কোথাও একটা লাউ দেখা যাচ্ছে না। কিন্তু এই লাউ গাছে যত লাউ হওয়ার কথা সেই লাউগুলা টোটালে এক জায়গায় একটা বটায় হয়েছে। এই লাউগুলা বিক্রি করবা না?
হুম, সাংবাদিকরা আসছে বলেই তো বিক্রিও করবে না, খাবেও না।
কই তোমার সে কাকিরে ডাক ডাক দাও দিনই দেখি বিক্রি করে কিনা। এক একটা লাউ আমরা কত করে দিলে বিক্রি করবে?
না, হাজার টাকা দিলেও বিক্রি করবে না।
মানে এটা বিক্রি না করার কারণ হচ্ছে কি, মানে একটা আশ্চর্যজনক ঘটনা কিংবা আল্লাহর একটা আহ কুদরত কিংবা রহমত, এই জন্য তোমরা এটা রেখে দিতে চাচ্ছ তাই তো?
জি। জি।
লাগানো হয় কার্তিক মাসে, বুঝেছেন? কার্তিক মাসে লাগানো দু তিন মাস পরে ওই জালি পড়ে। তারপরে এই এক বুটার থেকে এখন এই পাঁচ মাস পরে এখন দেখা যাচ্ছে যে এক বুটায় তিনটে লাউ হয়। তিনটে লাউ হওয়ার পরে দুটো লাউ কেটে দেওয়া হয়। ওই সেইখান থেকে এখন হতে হতে তিরিশ বত্রিশটা পর্যন্ত আমরা হিসেব পেয়েছি।
কাকা আপনার বয়স কত হবে?
আমার বয়স এই পঁচাত্তর বছর বয়স।
এই পঁচাত্তর বছর বয়সে কি আপনি কোনোদিন দেখেছেন যে এক বটায় এতগুলো লাউ?
না, কোনো জায়গায় কোনো জায়গায় এরম দেখা যায়নি।
এই পঁচাত্তর বছর বয়সে কোনোদিন দেখেননি এবং শোনেননি, এই প্রথম আপনার নিজের বাড়িতে।
না না, নিজের বাড়িতেই গেছে।
এখন এইটা যে অনেক মানুষ দেখতে আসছে অনেক দূরের থেকে, তো আপনি কি বিরক্ত বোধ করছেন?
না না, বিরক্ত বোধ করছি না। আমি আরো খুশি আছি যে অনেক জায়গার ভালো মানুষের সাথে ভালো পরিচয় আছে, কথা তাদের সাথে কথাবার্তা বলছি।
এখন আপনার এই লাউ গাছের ইয়ে লাউয়ের বীজ নিয়ে যদি আমরা লাগাই তা এরকম তিরিশটা করে হবে?
তা আল্লাহ জানে, আল্লাহ যদি দেয় তাহলে হবে।